একেবারে সহজ পদ্ধতিতে কাঁচা মাছ দিয়ে জাপানি পুঁটি মাছের এই রেসিপিটি অল্প সময়েই হয়ে যায় আর খেতেও দুর্দান্ত স্বাদ। কাঁচা মাছ দিয়ে যে কোনো ধরনের রান্নার জন্য মাছগুলো জ্যান্ত হলে খুবই ভালো হয়। এখানে ফার্সে আর জাপানি পুঁটি রয়েছে। জাপানি পুঁটি মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করছি। তাজা মাছের স্বাদই আলাদা, তবে যে কোনো মাছ দিয়েই তৈরি করে নিয়ে যেতে পারে। রান্নার জন্য নিয়েছি সরিষার তেল। বাটা মশলার মধ্যে রয়েছে জিরা, সরিষা বাটা আর শুকনো মরিচ বাটা, সেই সাথে কিছু গুঁড়া মশলা। শুরুতেই পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। মাছের পরিমাণ অনুযায়ী তেল দিতে হবে। কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর এতে পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করছি, খেতেও ভালো লাগবে। ফোড়ন ভাজা হলে এবার জিরা, সরিষা আর শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম। আর চুলার আগুনটা একটু বেশি ছিল, যার কারণে হালকা একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপর আস্তে আস্তে অন্যান্য উপকরণগুলো দিয়ে দেব। হাতে রান্নার সময় একদমই না থাকলে ঝটপট সহজ উপায়ে বাটা অথবা গুঁড়া মশলা দিয়ে যে কোনো কাঁচা মাছের এই ধরনের রেসিপি তৈরি করে নিন। এতে সময়ও কম লাগবে আর মাছ ভাজার ঝামেলাটাও কম থাকে। নেড়ে চেড়ে দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ, তেজপাতা আর ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। আর কষানোর জন্য সামান্য জল দিয়ে আবারও দুই মিনিটের মতো মশলাটা কষিয়ে নিলাম ভালো করে। এতে কালারটাও দারুণ হবে। আর বাটা মশলা দিয়ে এই ধরনের মাছের তরকারি বা মাছ ভুনা খেতে দারুণ লাগে। মশলা কষানো হয়ে গেল। এবার মাছগুলো দিয়ে দিয়েছি আর দুই মিনিট পর মাছগুলো উল্টে দিলাম। কাঁচা মাছ এরকম উল্টে পাল্টে হালকা একটু তেল মশলায় নেড়ে চেড়ে নিলে আর ঢাকা দিয়ে একটু ভাপিয়ে নিলে কাঁচা মাছের গন্ধটা থাকবে না, খেতে দারুণ লাগবে। কাঁচা মাছ অনেকেই খেতে পছন্দ করেন না, যাতে কাঁচা মাছের গন্ধটা না বেরোয় সেই জন্য এরকম ভাপিয়ে নিতে হবে। দুই মিনিট দুই মিনিট করে দুইবার এরকম উল্টে পাল্টে ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি মাছগুলো। এতে কাঁচা ভাব থাকবে না, মাছগুলোও দারুণ সেদ্ধ হবে। আর এই রান্নায় জল বেশি প্রয়োজনও নেই, সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখেছি। আর হালকা আঁচে ঢেকে রাখলে এমনিতেই মাছ থেকে বা তরকারি থেকে সামান্য একটু জলও বেরোবে। এরকম দুই তিন মিনিট ঢাকনা দেওয়ার পর ঢাকনাটা তুলে রেখেছি। আর হালকা আঁচে এরকম নেড়ে চেড়ে নিতে হবে। কাঁচা মাছ নাড়াচাড়া দেওয়ার সময় খুবই সাবধানে দিতে হবে যাতে ভেঙে না যায়। ঘরোয়া এই রান্নাটা অল্প মাছ দিয়ে তৈরি করলে খেতে দারুণ লাগে। আর এই রেসিপিতে ঝামেলাও কম, মাছ ভাজতে খুব একটা সময়ও ব্যয় হয় না আর রান্নায়ও তেমন সময় নষ্ট হয় না। শুধুমাত্র একটু বাটা মশলা থাকলে ঝটপট সহজ উপায়ে যে কোনো তাজা মাছ দিয়ে তৈরি করে নিতে পারেন। জাপানি পুঁটি মাছ এমনিতেই খেতে ভীষণ ভালো লাগে আর এই রেসিপিটাও সুস্বাদু। একেবারেই হালকা আছে, আরও কিছুক্ষণ রেখে দেওয়ার পর তেল উপরে উঠে আসলে নামিয়ে রেখেছি। তৈরি হয়ে গেল কাঁচা মাছের তেল জাল। যে কোনো তাজা মাছ দিয়ে এইভাবে তৈরি করে নিন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।